Dhaka ক্যাপিটালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
ব্রেকিং নিউজ, BPL ঢাকার হয়ে খেলতে যাচ্ছেন saif hasan। সরাসরি সাইনিংয়ের মাধ্যমে saif hasan ও Taskin Ahmedকে দলে ভিড়িয়েছেন Dhaka capitals. BPL নিয়ে রয়েছে অনেক দুঃসংবাদ। গত আসরে যেরকম করে Comilla victorians BPL থেকে সরে গিয়েছিল, তবে এবারের আসরেও থাকছে না আবারও fortune barishal। BPL এর আসলে সবচেয়ে সফল দুটি ফ্র্যাঞ্চাইজি, এক একে তারা BPL থেকে হারিয়ে যাচ্ছে। এই দুটি দলকে বাদ দিয়ে BPL এ কতটুকু জৌলুস ধরে রাখতে পারবে সেটাই এখন দেখার বিষয়। তবে সবকিছু ছাপিয়ে Dhaka capitals দল গোছানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। গত আসরে চারজন দেশি সুপার ডুপার খেলা ক্রিকেটার প্লেয়ার নিয়েও শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালসকে পয়েন্ট টেবিলের দিক দিয়ে সবার শেষেই ছিল। তবে এরই মধ্যে সুখবর দিয়েছেন Dhaka capitals. সরাসরি সাইনিংয়ের মাধ্যমে Taskin Ahmed ও saif হাসানকে দলে ভিড়িয়েছেন। আরও গুঞ্জন শোনা যাচ্ছে যে Sabbir Rahman, লিটন কুমার দাস, Tamzid Hasan tamim, Mustafizur রহমানকে ধরে রাখবেন এবারের আসরেও। তাহলে দেশীয় ক্রিকেটারের মাধ্যমে বোলিং অ্যাকশনটা ধারালো হবে Taskin Ahmed, Mustafizur রহমানকে দিয়ে, ব্যাটিংটা ধারালো হবে saif hasan ও Tamzid Hasan তামিমকে দিয়ে। পাশাপাশি লিটন কুমার দাস ও Sabbir Rahman তো রয়েছেনই। গত আসরে খেলেছিল থিসারা পেরেরা, মোহাম্মদ নবী। তবে থিসারা পেরেরা থেকে মোহাম্মদ নবী দুর্দান্ত ফর্মে রয়েছেন। এছাড়া আরও কিছু দেশি ক্রিকেটার ও বিদেশি ক্রিকেটার যদি অন্তর্ভুক্ত করা হয়, আশা করি Dhaka capitals দুর্দান্ত একটি টিম গঠন করবে, যে টিম নিয়ে BPL আলো ছড়াবে Dhaka capitals. আমাদের প্রত্যাশাও তাই। আশা করি অল্প কয়েকদিনের মধ্যে BPL এর সব ধরনের সংবাদই পাওয়া যাবে। ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।